দর্শক, ভূমিকম্পের খবর জানাচ্ছিলাম। ভয়াবহ ভূমিকম্পের সাক্ষী হয়েছে ঢাকাবাসী। সকাল 10টা 39 মিনিটে 5.7 মাত্রার এই ভূমিকম্পে কেঁপে ওঠে রাজধানী সহ দেশের বিভিন্ন এলাকা। তবে
চারজন আহত অবস্থায় ঢাকা মেডিকেলে নিয়ে যাওয়ার পর সেখানে তিনজনকে কিন্তু কর্তব্যরত চিকিৎসক তারা মৃত ঘোষণা করেছেন। এই ঘটনায় একজন শিশুও কিন্তু রয়েছে। আমরা দেখছি যে ঘটনাস্থলে কিন্তু আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা তারা কিন্তু এসেছেন, পাশাপাশি ফায়ার সার্ভিসের কর্মীরাও এসেছেন। জায়গা জায়গা ভাই, একটু জায়গা দেন, ভাই, একটু জায়গা দেন। ভাই, একটু জায়গা দেন। দর্শক, আমরা ঘটনাস্থলেই রয়েছি। রাজধানীর যে আরমানিটোলায় যারা প্রত্যক্ষদর্শী যারা রয়েছেন তাদের থেকে জানবো।
একজনের তো মাথার মধ্যে ইটা পড়ে নগদেই ডেড, আর দুইজনের নিয়ে তাড়াতাড়ি করে দেওয়া গেছে, শুনলাম ওরা মারা গেছে। আর তিনজনের অবস্থা খুব, মানে মোট ছয়জন, তিনজনের অবস্থা খুব ভয়ানক অবস্থা, ওদেরকে হাসপাতালে নিয়ে গেছে। তো এখানে স্পট ডেড হলো তিনজন, আর তিনজন হলো গিয়ে আহত হয়েছে। ওরা মোটামুটি কারো মাথা ফাটছে, কারো গর্দনে ব্যথা পাইছে, ওরা মোটামুটি এখন সুস্থ আছে খবর পেলাম। আহত হয়েছে মাত্র ছয়জন, এর মধ্যে তিনজন নিহত হয়েছে, তিনজন আহত আছে, তিনজনের নিয়ে বার হয়ে গেছে। এইখানে।
দর্শক, আমরা যেমনটি এই মুহূর্তে স্থানীয় যারা এখানে রয়েছেন এবং যারা ঘটনাস্থলে ছিলেন তারা বলছেন যে মোট এই ঘটনায় ছয়জন আহত হয়েছেন, যার মধ্যে তিনজন কিন্তু মৃত্যুবরণ করেছেন। পাশাপাশি তিনজনের অবস্থা, বাকি তিনজনের অবস্থা কিন্তু আশঙ্কাজনক। ঠিক এই স্থানেই ভবন থেকে কিন্তু যে ভবনে যে কার্নিশ রয়েছে সে কার্নিশ ধসে পড়ে ঠিক এই স্থানে। এই স্থানে কিন্তু যেই স্থানে ঘটনাটি ঘটেছে এখানে কিন্তু দেখছি যে উৎসুক জনতার যে ভিড় সেটি কিন্তু আমরা লক্ষ্য করছি এখানে। এবং আমি আরেকজনকে মিস করতেছি, ফোন আমার কাছে। কাকা, আপনার সাথে কথা বলি। আপনার সাথে।
মূলত যারা এখানের স্থানীয় রয়েছেন তারা বলছেন যে এই স্থানটি মূলত কসাইটুলি বলা হয়, যেই জায়গা দিয়ে প্রতিনিয়ত কিন্তু হাজার হাজার মানুষ যাতায়াত করে এবং আজকে শুক্রবার ছুটির দিন হওয়াতে অনেক স্কুলগামী যে শিক্ষার্থীরা তারা কিন্তু বাসায় থাকাতে অনেকে বেঁচে গিয়েছেন এমনটি তারা বলছেন। এবং এই মুহূর্তে কিন্তু দেখছি যে এই আরমানিটোলা যে কসাইটুলি যে রোডটি রয়েছে এখানেই কিন্তু যে ঘটনা পরপরই উৎসুক জনতা ভিড় জমিয়েছেন। যদি দেখা যায় দর্শক, ঠিক এই ভবনেরই ছাদের যে রেলিং রয়েছিল সেটি ভূমিকম্প অনুভূত হওয়ার পর ভেঙে পড়ে কিন্তু একটি মাংসের দোকানের উপরে পড়ে। সেই মাংসের দোকানে যে সকল ক্রেতারা রয়েছিলেন সেই ক্রেতাদের উপরে কিন্তু এই ভবনের ধসে পড়লে সেখানে 6 জন গুরুতর আহত হন। আহতদেরকে ঢাকা মেডিকেলে নিয়ে যাওয়ার পর সেখান থেকে 3 জন কিন্তু মৃত ঘোষণা করা হয়েছে।
দোকান হলো আমার দোকান, আপনাকে ভাড়া নেওয়া, আমার দোকান থেকে করতেছি। কারণ আমার এখানে অনেক তেল ছিল, বাস তেল ছিল, বিয়া বাড়ি তেল বাঁধে না, আমার তেল ছিল। তো তিনটা বাড়ি দেওয়ার পর সব করে চাপড়, মানে চাপড় করতে ইটাগুলো পড়ছে, ওইটা ওইটার মধ্যে পড়ছে, পরে তো চেক হয়ে গেছে, সব বাস ভেঙে পড়ে গেছে। বুঝেন এটা একটা ইটা পরে কেমন হয়, আর এত ইটা পড়ছে, সাদা মানে সব চেক হয়ে গেছে। আমরা আল্লাহ পাক আমার নিজে হাত দিয়ে বাঁচাচ্ছে ভাই। আমার দোকানে কোনো কিছু লোক কাজ করতেছে, আমার নিজে হাতে বাঁচাচ্ছে ভাই। আর আজকে যেমন স্কুল বন্ধ ছিল, চল নাই, তারপর আপনার এমনি শুক্রবার রাস্তা খালি ছিল, আহত একটু কম হয়েছে, অনেক মাস আহত হইতে ভাই। আজ তেল থাকতে ভাই, আমরা শর্ট ডেট রোজের জন্য আমার তেল লাগে একটা বাসে, বিয়া বাড়িতে তেল থাকে না, বাস থাকে না, বান্ধা ছিল, পরে 50টা বাস ছিল, 50টা বাস ভেঙে গেছে ভাই। আর আমরা একটা মাল বাঁচতাম না ভাই। মরণ কি জিনিস সেটা আজকে দেখলাম ভাই, নিজ চোখের সামনে ভাই, মানে একটা আহত হওয়া আর কেমন লাগছে দেখা সেটা আমরা বুঝি ভাই।
এটা কি রেলিং ভেঙে পড়ছিল
ভাই? উপরে রেলিং থাকে না, ওয়াল না, রেলিং ওয়াল না, ওই ওয়ালটা পড়ে গেছে ভাই, ছাদে পড়তে ওয়ালটা পড়ে গেছে, সাততলাতে পড়ছে। জি।
কজন স্পটে আহত হয়েছে, কজন নিহত হয়েছে?
স্পটে আপনি প্রায় 3-4 জন তো আমরা দেখলাম আহত, আমরা ওনার গাড়িতে উঠে দিছি। আর আমি মোট কাউকে দেখি নাই, আমি গাড়িতে আহত দেখছি, আমার যে মামু তো হাত ভেঙে গেছে, মাথা ফেটে গেছে, মানে আহত দেখছি।
দর্শক, আমরা এখানে যারা প্রত্যক্ষদর্শী ছিলেন তাদের কাছ থেকে জানছিলাম যে এখানকার যে পরিস্থিতি সবশেষ সেটি আপনাদেরকে জানানোর চেষ্টা করছি। এখানে একটি রিকশার উপরেও কিন্তু ভবনের যে কার্নিশটি সেটি ভেঙে পড়ে।
এই সেই ভবন, যে ভবন থেকে ভেঙে পড়ে কিন্তু আজকে তিনজন নিহতের ঘটনা ঘটেছে। আমি রাত চালাচ্ছি। দর্শক, আপনাদের সঙ্গে রাজধানীর পুরান ঢাকা থেকে সরাসরি যুক্ত রয়েছি, সঙ্গে আছি আমি আজহারুল ইসলাম। একজন রিক্সা চালক যিনি আহত হয়েছিলেন তাকে কিন্তু হাসপাতাল থেকে আনা হয়েছে। একজন রিক্সা চালক যিনি এই ঘটনার সময় ঘটনাস্থলে ছিলেন এবং তিনি আহত হয়েছেন, তাকে এই মুহূর্তে হাসপাতাল থেকে নিয়ে যাওয়া হচ্ছে। হ্যাঁ, কাকা, আপনার নামটা কি?
না না না, ওনার কাছ দিয়ে কথা বের করা।
এই দিয়ে আমি শেষ করি।
ব্যাক দেন, ব্যাক দেন, ব্যাক দেন, ব্যাক দেন, ব্যাক দেন, ব্যাক দেন।